আমি এখন আমার বাপের বাড়িতে আছি, আর আজকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব। আজকে বুদ্ধ পূর্ণিমা, আর সেই উপলক্ষে আজকে আমি বুদ্ধ মন্দিরে যাব, চীনা মন্দির। আমাদের এটা vip nagar, আমি প্রথম থেকে দেখাবো সবটাই। তো ওই vip nagar আগে এতটা পপুলার ছিল না, মানে এখানে দুটো কারণে পপুলার ছিল, একটা হলো আনন্দমার্গী আশ্রম আর একটা হলো চীনা মন্দির। তো মোটামুটি বাড়িতে যত রিলেটিভই আসুক না কেন আমাদের সবাইকে নিয়েই মোটামুটি চীনা মন্দিরে যাওয়া হতো। তো সায়েন্স সিটিটা যখন হলো তখন আবার সায়েন্স সিটিতে যাওয়া হতো। তো আজকে আমি সেই চীনা মন্দিরেই যাব। তো তোমরা চলো আমার সঙ্গে থাকো, দেখো কেমন আমাদের এখানকার চীনা মন্দিরটা ছিল।
আমরা এবার চলে এসেছি, এই রাস্তাটা দিয়েই আমরা যাব। এই রাস্তা থেকে অটো ধরবো, আমরা অটোতে উঠে পড়েছি। এবার এই রাস্তাটা ধরে যেতে হবে। এটা হলো চৌবাগা রোড বলে। তো এই রাস্তাটা ধরে সোজা আমি যাচ্ছি। অনেক বছর পরে এসেছি, প্রায় উনিশ বছর পর। এই যে ধারে ধারে দেখছেন কত গাছ রয়েছে, একসময় এই গাছগুলো ছিল না। এখানে সমস্ত মানে ঝুপড়িবাসীরা থাকতো, মানে এখনও একটা দুটো দোকান টোকান দেখা যাচ্ছে। এখানে লাইন দিয়ে একসময় দোকান থাকতো।
দেখেছো
জায়গাটা অনেক বদলে গেছে, আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। জায়গাটা অনেক বদলে গেছে, নতুন নতুন দোকান পাট হয়ে গেছে। এই জায়গাগুলো মোস্ট প্রবাবলি পুরো ফাঁকা ছিল। আর এইটা কবরস্থান, মানে চাইনিজদের এটা কবরস্থান বলে। এই যে দেখুন চাইনিজ ভাষায় লেখা রয়েছে, আর নিচে উনিশশো পঁচাশি, মানে পঁচাশি সালে এটা তৈরি হয়েছে। এটা চাইনিজদের কবরস্থানের গেট।
মুসলিম খ্রিস্টান ওদের কবর চারিদিকে
আমি আর একটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে এর পাশেই হলো আমাদের এই বৌদ্ধদেবের যে মন্দির, চীনা মন্দির বলে আমরা যেটাকে জানি।
আছে। দাঁড়া,
তো এটা দেখুন বাইরে থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, হলুদ রঙের মন্দির।
ওই হুম
আর এটা হলো মেন গেট। আর এই যে একটা গেট দেখুন দেখা যাচ্ছে এখন সামনে একটা পাঁচিল তোলা হয়েছে, কোনো একটা সমস্যার কারণে এই পাঁচিলটা তোলা হয়েছে। পাঁচিলটা ছিল না, এটাই মেন গেট ছিল।
হুম
আমরা কিন্তু ছোট থেকে এই গেটটা দিয়েই ঢুকেছি, এই যে চাইনিজ ভাষায় লেখা রয়েছে এই গেটটা দিয়ে ঢুকেছি।
হুম
তো যা হোক, আজকে বুদ্ধ পূর্ণিমা, তো প্রথমে তো খুলছিল না, বললো গেট আজকে বন্ধ আছে, কিন্তু আমরা অনেক রিকোয়েস্ট করার পরে বললো বাইরের গেটটা খোলা হবে, এরিয়াটা দেখে নাও, কিন্তু ভেতরে গেট দরজা নাকি মানে ওই ক্লক সুপার গেটটা যে দেখা যাচ্ছে মন্দিরের সামনে, সেটা নাকি বন্ধ।
হ্যাঁ, যা যেটুকুনি দেখা যায়।
তো এটাই হলো মেন চীনা মন্দির, অনেক পুরনো চীনা মন্দির, মানে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এই মন্দির।
ওটা চাইনিজ পরিব্রাজক ওরা, মানে চাইনিজ দেশ থেকে যারা আমাদের দেশে আসতো।
আর এটা হলো ওই চীনা পরিব্রাজকের একটা ছবি, একটা চাইনিজ কোনো একটা স্ট্যাচু। তো তার হাতে যেটা রয়েছে সেটা দিয়ে জল পড়ে, বা সন্ধেবেলায় হয়তো এখান থেকে জলটা পড়ে।
ও এটা ওখানে জল পড়বে, ওটা দিয়ে জল পড়বে বলে হাতে সন্ধেবেলা হলে ওখান থেকে জল পড়ে।
আর দেখুন খুব সুন্দর পদ্ম পাতা রয়েছে, খুব সুন্দর লাগছে সরোবরটা। তো এটা সন্ধেবেলা ছাড়া দেখা যাবে না, তাই আমরা একটু এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তো এগিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি মানে ভীষণ সুন্দর, দেখুন মানে ওপরে চাইনিজ ভাষায় লেখা রয়েছে, মাঝখানে অশোক স্তম্ভ রয়েছে, আর নিচেও চাইনিজ ভাষায় লেখা রয়েছে। মানে অপূর্ব মন্দির, মানে মন্দিরটা একটা সময় খুব ভগ্নপ্রায় দশা হয়ে গিয়েছিল, তারপরে সেটাকে আবার রং ঠং করে খুব সুন্দর করা হয়েছে। আর আমরা এখন এগিয়ে এগিয়ে যাচ্ছি।
আর এই যে হলুদ বাড়িগুলো দেখছেন, মন্দিরের পাশে যে হলুদ বাড়িগুলো, এইগুলোতে একসময় বৌদ্ধ যে লামা, যারা মানে বৌদ্ধদেবের যে পুজো করেন যেসব গুরুরা আছেন, তারা ওই ওই কোয়ার্টার্সগুলোতে থাকতেন সেই সময়।
এই দাঁড়া, হুম দেখছি, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, এখান দিয়ে দেখছি,
তো এখন যেটা কথা বলে জানতে পারলাম যে এখন তারা কেউই থাকেন না। তো এই দেখুন একজন মানে হিউয়েন সাংয়ের মতো দেখতে, কিন্তু চাইনিজ রাজা আর কি, তার এখানে একটা স্ট্যাচু রয়েছে। আর এই যে মন্দিরের আসল মানে গেটের পাশে এটা হলো একটি জানলা, আর এটা হলো আসল গেট, কিন্তু আজকে গেটটা বন্ধ, কোনো কারণে বন্ধ রেখেছে।
দাঁড়া।
আর এইটা হলো আর একটা জানলা। তো এই জানলার ভেতর থেকে আমাকে ভিডিওটা করতে হবে, কেন কি ওরা ভেতরটা আর খোলে না, মানে ভেতরটা খোলে না ইন the sense Sunday করে শুধু খোলে। তো ভিতরে দেখুন বৌদ্ধদেবের মূর্তি রয়েছে, হ্যাঁ, আর পাশে এই যে তিনজন বৌদ্ধদের বিভিন্ন গুরু, ধর্মগুরু এবং বুদ্ধদেব তার ছবি রয়েছে। খুব সুন্দর, মানে খোলা থাকলে। আর এই যে দেখুন, এই যে পাশে একটা বাটার মতো আমি দেখালাম কালো মতো রয়েছে, সেটা এই যে এইটা, সেটা হলো মানে বৌদ্ধদের না সন্ধে দেওয়ার সময় ওটাকে বাজানো হতো, মানে খুব সুন্দর আওয়াজ, যখন বাজানো হতো এটা চারিদিকে এই আওয়াজটা ছড়িয়ে পড়তো। আর ঠিক তার উল্টো দিকে আর একটা ভেপুর মতো আছে, মানে আমরা যেটা শঙ্খ বাজাই ওরা ওইটাকে বাজাতো, মানে ওটা যখন বাজাতো বিশাল জোরে আওয়াজ হতো, তো সেই আওয়াজ অনেক দূর পর্যন্ত যেত। এগুলো আমি ছোটোবেলা থেকে অনেকবারই দেখেছি, কিন্তু আমার ইচ্ছা ছিল মেয়েকেও আমি এই জিনিসগুলো দেখাবো, কিন্তু দুঃখের বিষয় মন্দিরটা বন্ধ। তো এই আর একটা, এই ওই পাশে একটা রাজা দেখেছিলাম চাইনিজ, এই পাশে আর একজন চাইনিজ স্ট্যাচু, একটা রাজার ছবি রয়েছে।
ওই তো বৌদ্ধদের রাজা, চাইনিজ রাজা।
আর এই হলো চীনা মন্দির। আর এইটা হলো এখানে ধূপদীপ সবাই জ্বালায়, দেখুন অলরেডি জ্বালানো রয়েছে, মানে এখানে আসে সবাই, পুজো টুজো হয়।
হুম দাঁড়া দাঁড়া, এটা এটা একটু দেখে নি দাঁড়া।
কিন্তু এই সময় আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা বলে কোনো কারণে এটা বন্ধ রয়েছে, তাই আর চলছে না। তাই আজকে আমরা এই পর্যন্তই দেখলাম। খুব সুন্দর।
তাহলে আজকে আমরা কোথায় এসেছিলাম? চীনা মন্দিরে, তাই তো? এই চীনা মন্দিরটা দেখে আমরা চলে যাচ্ছি। পুরোটা তো খুললো না আজকে, বুদ্ধ পূর্ণিমার জন্য নাকি বন্ধ আছে। আমরা পরে আবার একবার আসবো, এসে খুব ভালো করে আরো ভেতরটা আরো ভালো করে তুলবো। আজকের মতো এখানেই শেষ, টাটা।